আচ্ছা, যদি আমরা সফলতাকে একটা বিশাল গাছের সাথে তুলনা করি, তাহলে তার শেকড়টা কি হবে বলুন তো? সেই শেকড়টাই হল আবেগীয় বুদ্ধিমত্তা বা ইমোশনাল ইন্টেলিজেন্স। শেকড় যেমন একটা গাছকে শক্ত করে ধরে রাখে, ঠিক তেমনই এই EI আমাদের সাফল্যের ভিতটাকে মজবুত করে। চলুন আজ এই দারুণ ইন্টারেস্টিং বিষয়টাকে একটু কাছ থেকে দেখা যাক। তো এই আবেগীয় বুদ্ধিমত্তা জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা হলো নিজের আবেগগুলোকে চেনার, বোঝার আর সেগুলোকে ঠিকঠাক মতো সামলানোর ক্ষমতা। মানে যখন খুব রাগ হচ্ছে বা মন খারাপ লাগছে, তখন সেই আবেগের বশে কোনো সিদ্ধান্ত না নিয়ে বরং মাথা ঠান্ডা রেখে পজিটিভভাবে পরিস্থিতি সামলানো। আর যারা এই কাজটা করতে পারেন, তারাই কিন্তু ব্যক্তিগত জীবনে হোক বা কাজের জায়গায় অন্যদের থেকে এগিয়ে থাকেন। বিখ্যাত উদ্যোক্তার জ্যাক মার একটা কথা আছে, যেটা শুনলে হয়তো অনেকেই চমকে যাবেন। তিনি বলেছিলেন, EQ সম্পন্ন মানুষ IQ সম্পন্ন মানুষদের নিয়ন্ত্রণ করে। এখানে IQ মানে তো আমরা জানি বুদ্ধিমত্তা, আর EQ হল এই আবেগীয় বুদ্ধিমত্তা। তার মানে শুধু বুদ্ধি থাকলে হয় না, নিজের আবেগ নিয়ন্ত্রণ করার ক্ষমতাটা তার থেকেও অনেক বেশি জরুরি। চলুন দুটো বাস্তব গল্পের মাধ্যমে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। আমাদের প্রথম গল্পটা এমন একজনকে নিয়ে যার দিনের শুরুটা হয়েছিল একটা ছোট্ট ভুল দিয়ে, কিন্তু সেই ছোট ভুলের কারণে তৈরি হওয়া রাগ তার গোটা দিনটাকেই একটা ভয়াবহ বিপর্যয়ের দিকে ঠেলে দেয়। চলুন দেখি কিভাবে সামান্য একটা ঘটনা থেকে তৈরি হওয়া অনিয়ন্ত্রিত আবেগ এক মুহূর্তে তার জীবনটা ওলটপালট করে দিল।
ভাবুন তো একবার, সকালবেলা সামান্য এক কাপ চা পড়ে গেল, আর এই ছোট্ট ঘটনায় ভদ্রলোক এতটাই রেগে গেলেন যে বাড়ির কর্মীকে তো মারলেনই, স্ত্রীর সাথেও প্রচণ্ড ঝগড়া করলেন। সেই রাগ আর খিটখিটে মেজাজ নিয়ে অফিসের জন্য বেরোলেন। ফল যা হওয়ার তাই হলো, রাস্তায় অ্যাক্সিডেন্ট করে বসলেন আর জরিমানাও গুনতে হলো। অফিসে তো লেট হলোই, বসের বকাও জুটল, আর সেই বাজে মেজাজের প্রভাব পড়ল দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্লায়েন্ট মিটিংয়ে। বাজে ব্যবহারের কারণে চুক্তিটা তো গেলই, তার সাথে সাথে চাকরিটাও গেল। এখানেই কিন্তু শেষ নয়। বিধ্বস্ত হয়ে রাতে বাড়ি ফিরে দেখেন স্ত্রী তাকে ছেড়ে চলে গেছেন। মানে একটা দিনের অনিয়ন্ত্রিত আবেগ তার ব্যক্তিগত আর পেশাগত জীবন দুটোই শেষ করে দিল।
কিন্তু একবার ভাবুন তো, কি হতো যদি ওই একই দিনের শুরুটা একটু অন্যরকম হতো? যদি ওই মানুষটা তার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারতেন, ইমোশনাল ইন্টেলিজেন্স দিয়ে যদি পরিস্থিতিটা সামলাতেন, তাহলে তার দিনটা কেমন যেত? চলুন এবার সেই বিকল্প গল্পটা একটু কল্পনা করা যাক।
এবার দেখুন একদম অন্য একটা ছবি। চা পড়ে যাওয়ার পর তিনি রাগারাগি না করে শান্তভাবে বললেন, আরে ঠিক আছে, কোনো ব্যাপার না, এটা একটা অ্যাক্সিডেন্ট, পরিষ্কার করে নিলেই হবে। এই শান্ত আর পজিটিভ মন নিয়ে তিনি অফিসে গেলেন। ফলে তার মন ছিল একদম ফোকাসড। ক্লায়েন্টের সামনে এত চমৎকার একটা প্রেজেন্টেশন দিলেন যে চুক্তিটার সাথে সাথেই ফাইনাল হয়ে গেল। তার এই সাফল্যে বস এতটাই খুশি হলেন যে তাকে প্রমোশন দিলেন আর স্যালারিও বাড়িয়ে দিলেন। আর দিন শেষে বাড়ি ফিরে স্ত্রীর সাথে এই দারুণ খবরটা সেলিব্রেট করলেন। দেখলেন তো, ঘটনা কিন্তু একই, শুধু আবেগ নিয়ন্ত্রণের কারণে ফলাফলটা কেমন আকাশ পাতাল বদলে গেল।
একদিকে চাকরি নেই, সম্পর্ক ভাঙা আর হতাশা, আর অন্যদিকে প্রমোশন, সাকসেস আর সেলিব্রেশন। পার্থক্যটা তৈরি করে দিয়েছে শুধু আবেগ নিয়ন্ত্রণ করার ক্ষমতা। এর থেকে একটা জিনিস একদম পরিষ্কার, আমাদের জীবনে কি ঘটছে তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হল আমরা সেই ঘটনার প্রতিক্রিয়াটা কিভাবে দিচ্ছি। এই গল্পগুলো থেকে তো আমরা বুঝলাম যে আবেগ আমাদের জীবনে কতটা বড় প্রভাব ফেলে। কিন্তু এই প্রভাবটা কি শুধু আমাদের সিদ্ধান্ত বা সম্পর্কের মধ্যেই আটকে থাকে? বিজ্ঞান বলছে একদমই না। আমাদের এই অনিয়ন্ত্রিত আবেগগুলো একদম নীরবে আমাদের শরীরেরও কিন্তু মারাত্মক ক্ষতি করে চলেছে। চলুন সেই অদৃশ্য ক্ষতির দিকটা এবার একটু জেনে নেওয়া যাক।
প্রশ্নটা হলো, যখন আমরা দিনের পর দিন রাগ, টেনশন বা ডিপ্রেশনে ভুগি, তখন আমাদের শরীরের ভেতরে আসলে কি হয়? এই নেগেটিভ ইমোশনগুলোর জন্য আমাদের শরীরকে কি কোনো দীর্ঘমেয়াদী দাম চোকাতে হয়? উত্তরটা কিন্তু বেশ অবাক করার মতো।
দেখুন, দীর্ঘ সময় ধরে যদি কেউ রেগে থাকে, তাহলে সেটা সরাসরি ব্লাড প্রেশার বাড়িয়ে দেয়, যা থেকে হার্ট আর লিভারের মতো বড় সমস্যা হতে পারে। আমার অতিরিক্ত দুশ্চিন্তা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে এতটাই দুর্বল করে দেয় যে তখন সাধারণ সর্দি কাশিও সহজে সারতে চায় না। ডিপ্রেশন যে শুধু মন খারাপ করে তা নয়, এটা আমাদের ঘুমের প্যাটার্ন নষ্ট করে দেয়, এমনকি ব্রেনের কেমিস্ট্রিও বদলে দিতে পারে। আর চরম ভয়, সেটা আমাদের কিডনির উপরও মারাত্মক চাপ তৈরি করে। সুতরাং এটা একদম পরিষ্কার যে আবেগ শুধু মনের ব্যাপার নয়, এর সরাসরি শারীরিক প্রভাবও আছে। তবে ভালো খবর হলো, আবেগীয় বুদ্ধিমত্তা কিন্তু কোনো জন্মগত প্রতিভা নয়। এটা একটা স্কিল যা সঠিক অনুশীলনের মাধ্যমে যে কেউ শিখতে পারে। চলুন এমন কিছু কার্যকর কৌশল বা টুলস সম্পর্কে জেনে নেওয়া যাক যা আমাদের সবার ইমোশনাল ইন্টেলিজেন্স বা ইআই বাড়াতে সাহায্য করবে।
প্রথম উপায়টা হলো মাইন্ডফুলনেস, মানে নিজের আবেগগুলোকে ভালো খারাপ বিচার না করে শুধু লক্ষ্য করা। যখনই বুঝবেন রাগ হচ্ছে বা কষ্ট হচ্ছে, জাস্ট 1 মিনিটের জন্য চোখ বন্ধ করে লম্বা শ্বাস নিন আর ছাড়ুন। দেখবেন মনটা অনেকটাই শান্ত হয়ে গেছে। নিজের সাথে নেগেটিভ কথা না বলে পজিটিভ কথা বলুন। আর প্রতিদিন অল্প সময়ের জন্য হলেও মেডিটেশন বা ধ্যান করার অভ্যাস করুন। এটা মনকে স্থির রাখতে ম্যাজিকের মতো কাজ করে।
দ্বিতীয়ত, কিছু অ্যাক্টিভ অভ্যাস তৈরি করুন, যেমন মনের কথাগুলো একটা ডায়েরিতে লিখে ফেলতে পারেন। এতে মানসিক চাপ অনেক কমে যায়। নিয়মিত শরীরচর্চা করুন, কারণ এটা আমাদের শরীরে ফিল গুড হরমোন এন্ডোরফিন তৈরি করে। যখনই মন খুব খারাপ লাগবে, তখন কোনো একটা ভালো স্মৃতি বা প্রিয় কোনো শান্ত জায়গার কথা কল্পনা করুন। আর প্রতিদিনের ছোট ছোট ভালো জিনিসগুলোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করার অভ্যাস করুন। দেখবেন আপনার দৃষ্টিভঙ্গিটাই বদলে গেছে।
আর সবশেষে কিছু কৌশলগত অভ্যাস গড়ে তুলুন। এমন কিছু মানুষ বা পরিস্থিতি যা আপনার মানসিক শান্তি নষ্ট করে, তাদের থেকে একটু দূরত্ব বজায় রাখুন। যে কোনো কথায় হুট করে রিয়্যাক্ট না করে উত্তর দেওয়ার আগে কয়েক সেকেন্ড ভাবুন। আপনার জীবনের আসল লক্ষ্যের দিকে ফোকাস করুন, তাহলে ছোটখাটো নেগেটিভ অনুভূতিগুলো আপনাকে আর কাবু করতে পারবে না। আর মনে রাখবেন, যদি একা একা সামলাতে খুব কষ্ট হয়, তাহলে একজন বিশেষজ্ঞের সাহায্য নিতে একদমই দ্বিধা করবেন না।
সবচেয়ে জরুরি যে কথাটা মনে রাখতে হবে সেটা হলো, আবেগ নিয়ন্ত্রণ করা কোনো জাদুকরী ক্ষমতা না যা কেউ জন্ম থেকেই পেয়ে যায়। এটা অনেকটা সাইকেল চালানো বা সাঁতার কাটার মতোই একটা দক্ষতা। আপনি যত প্র্যাকটিস করবেন ততই এতে দক্ষ হয়ে উঠবেন। তো এতক্ষণের আলোচনা থেকে একটা ব্যাপার একদম পরিষ্কার, আমাদের জীবনের সাফল্যের রাস্তাটা কোন দিকে যাবে তা অনেকটাই নির্ভর করে আমরা আমাদের আবেগকে কীভাবে ব্যবহার করছি তার ওপর। আর পছন্দটা কিন্তু সম্পূর্ণ আমাদের। শেষ প্রশ্নটা হলো এটাই, আমাদের আবেগগুলো আমাদের সবচেয়ে বড় শত্রুও হতে পারে, আবার সবচেয়ে শক্তিশালী বন্ধুও হতে পারে। পছন্দটা আমাদেরই করতে হবে। আমরা কি আবেগের দাস হয়ে জীবন কাটাব, নাকি আবেগকে নিয়ন্ত্রণ করে সেটাকে আমাদের সাফল্যের সবচেয়ে বড় হাতিয়ার বানিয়ে তুলব? সিদ্ধান্তটা যার যার নিজের।